যেদিন পড়বেন সেদিন থেকে মাত্র একটি সপ্তাহ সময় দেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শত্রু আপনার কাছ থেকে কত দূরত্ব বজায় রেখে চলছে। আপনি যে রাস্তায় চলবেন সেই রাস্তায় মাথা নিচু করে সাইড দিয়ে চলে যাবে। আপনি আর বড় ব্যবসার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে প্রতিটা মুহূর্তের জন্য লাগানো ভাগানো করে বা কোনো রকমভাবে ক্ষতি করা বা সামনে এসে কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করার চেষ্টা করছিল, আপনার চোখের সামনেই হবে না। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয়বস্তু শত্রুর হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। আপনি বুঝতে পারছেন, আপনি জানেন যে শত্রু যে কোনো মুহূর্তে আপনার বড় ধরনের ক্ষতি করতে পারে, বড় ধরনের বিপদে ফেলতে পারে, যে কোনো রকমভাবে আপনাকে ফাঁসাতে পারে। তাই সেখান থেকে মুক্তি পাওয়ার এক সহজ সরল totka, আর এই টোটকাটি কাজে লাগাতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি আপনি ঘরে বসে সেইভাবে যদি করতে পারেন, সেই সব শত্রুর হাত থেকে সহজেই রক্ষা পাবেন, নিজেকে সহজেই রক্ষা করতে পারবেন। শত্রু আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না, সে যত বড়ই শত্রু হোক না কেন। তাই একটু সময়, বিশ্বাস আর ধৈর্য, এই তিনটে যদি আপনার থাকে, আর এই ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, অবশ্যই নিজের সমস্যা, নিজের শত্রু নিজে হাতেই দমন করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, কবিরাজ, জ্যোতিষীর কাছে গিয়ে টাকা পয়সা, তাবিজ কবজ কিছু লাগবে না। শুধুমাত্র এমনই এক গাছের শেকড়, যে গাছের শেকড় আপনাকে পারে সেই শত্রুর হাত থেকে রক্ষা করতে, শত্রুর ক্ষতির হাত থেকে রক্ষা করতে। শত্রু আপনার কোনো কিছুই করতে পারবে না, সে যত বড়ই শত্রু হোক না কেন। আপনি জানেন রাস্তায় বেরোলে যে কোনো মুহূর্তের ওপর আপনার উপর আঘাত হানতে পারে, যে কোনো ধরনের আপনার উপর বিপদের আশঙ্কা নিয়ে আসতে পারে। রাস্তাঘাটে চলতে চলতে কোনো রকম আপনার সম্বন্ধে বদনাম দিয়ে আপনাকে ফাঁসাতে পারে, বা আপনার বিজনেস বা ব্যবসার বড় ধরনের ক্ষতি করতে পারে, বা আপনার বাড়ির আশেপাশে যে কোনো শত্রু যে কোনো সময় আপনার বাড়ির উপর কোনো রকম কোনো জাদু টোনা বা কারোর দ্বারা কিছু করে ক্ষতি করতে পারে। আপনি ভাবছেন কিভাবে সেই শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করা যায়, পরিবারকে রক্ষা করা যায় বা ব্যবসাকে রক্ষা করা যায়। তাই শত্রুর হাত থেকে সম্পূর্ণভাবে আপনার ব্যবসা, নিজেকে সম্পূর্ণভাবে যদি রক্ষা করতে হয়, শত্রুর হাত থেকে যদি নিজেকে বাঁচতে হয়, পরিবারকে যদি বাঁচাতে হয়, তাহলে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকেই হোক বা যে কোনো নার্সারি যেখানে ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয় সেখানে গিয়েই হোক, শুধুমাত্র সেই দোকানে গিয়ে বলুন কামাখ্যালতা বা কুমারীলতা গাছের শেকড় দিতে। যদি যারা শেকড় বিক্রি করে তাদের কাছে যদি পেয়ে যান খুবই ভালো, তাদের কাছে যদি না পান নার্সারিতে গিয়ে এই কুমারীলতা বা কামাখ্যালতার গাছটি কিনে নিয়ে আসুন। টবের মধ্যে বাড়িতে রেখে দিন, সেখান থেকে সামান্য পরিমাণ গাছের শেকড় কেটে একটি কবচ বা তাবিজ বা মাদুলির মধ্যে ভরে লাল সুতো বা সাদা সুতো দিয়ে যে কোনো দিন হাতে কিংবা গলায় বা কোমরে ধারণ করে নেবেন। যখন ধারণ করবেন তখন যে কামনা নিয়ে ধারণ করছেন, অর্থাৎ শত্রুর হাত থেকে মুক্তি পেতে চাইছেন, শত্রুর হাত থেকে বাঁচতে চাইছেন, এই মনের মধ্যে কল্পনা করে তাবিজটি ধারণ করুন। যেদিন পড়বেন সেদিন থেকে মাত্র একটি সপ্তাহ সময় দেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শত্রু আপনার কাছ থেকে কত দূরত্ব বজায় রেখে চলছে। আপনি যে রাস্তায় চলবেন সেই রাস্তায় মাথা নিচু করে সাইড দিয়ে চলে যাবে। আপনি আর বড় ব্যবসার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে প্রতিটা মুহূর্তের জন্য লাগানো ভাগানো করে বা কোনো রকমভাবে ক্ষতি করা বা সামনে এসে কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করার চেষ্টা করছিল, আপনার চোখের সামনেই হবে না। তাই এই গাছের শেকড় যদি একবার কষ্ট করে জোগাড় করে ব্যবহার করতে পারেন, টাকা পয়সা ছাড়াই, তাবিজ কবজ মাদুলি ছাড়াই, আপনি কল্পনা করতে পারবেন না যে এমনভাবে শত্রুর হাত থেকে বাঁচা যায়, শত্রুর হাত থেকে মুক্তি পাওয়া যায়, শত্রুর ক্ষতি হাত থেকে নিজেকে রক্ষা করা যায়। অবশ্যই করা যায় যদি একবার সুযোগ সময় থাকে, বিশ্বাস থাকে, ধৈর্য থাকে, তাহলে একবার এই টোটকাটিকে কাজে লাগিয়ে দেখুন। আমি বলছি অবশ্যই ফলাফল পাবেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।